চিকেনের তো অনেক রকম রেসিপি তৈরি করে খেয়েছেন, তবে একবার হাতে মেখে চিকেনের এই রেসিপিটা একদিনের জন্য হলেও ট্রাই করুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একদম অল্প সময়ে যে এত টেস্টি একটা রেসিপি, যেটা নাকি খাবার পর কিন্তু অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, আর চিকেনটাকে এবার ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর ফিরে আসছি। আগের থেকে আমি এইখানে একদম ছোট ছোট করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুনের কোয়াগুলোকে দুই টুকরো করে কেটে নিয়েছি। চিকেন ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে একটা থালার মধ্যে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, কুচিয়ে নেওয়া টমেটো, ঝালের জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে রান্নার কিন্তু একটা টেস্টই আলাদা। তারপর দিয়ে দেব গোটা যে রসুন দুই টুকরো করে রেখেছি সেই রসুন। এর মধ্যে কিন্তু রসুন আমি দুইভাবে ব্যবহার করব, একটা গোটা রসুন, একটা পেস্ট। এই গোটা রসুনগুলো যখন মুখে পড়বে রান্নার পরে তখন এত টেস্টি লাগবে খেতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদার পেস্ট, এক চা চামচ রসুনের পেস্ট। এখানে কিন্তু বড় চামচের এক চামচ করে ব্যবহার করেছি, চিকেনের পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হবে কম বেশি। ছোট চামচের এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দেব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর হচ্ছে দুটো তেজপাতা ছোট টুকরো করে। দেব এক চা চামচ ধনের গুঁড়ো। কেউ চাইলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু ব্যবহার করিনি। দিয়ে দেব এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। চিকেনটা আরও টেস্টি হবার জন্য দিয়ে দিচ্ছি এইখানে চিকেন মশলা পাউডার। এটা ব্যবহার করলে রান্নার টেস্টটাই কিন্তু সম্পূর্ণ বদলে যায়। দেব কাঁচা সর্ষের তেল। এইখানে আমি তিন চা চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। এরপর সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। হাত দিয়ে কিন্তু একটু সময় নিয়ে চিকেনটাকে সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে চিকেনের টেস্ট কিন্তু ততই বাড়বে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টক দই। অবশ্যই টক দইটা কিন্তু মিস করবেন না।
ভালো করে এবার সব কিছুর সাথে আবারও মেখে নেব। আর এই টক দই দেওয়াতে চিকেনটা এত সফট হবে যেটা নাকি রান্নার পরে দেখতেই পাবেন। চিকেনটাকে এবার একটা ঢাকনা চাপা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। এর থেকে বেশি সময় রাখলেও ভীষণ ভালো হয়। কুড়ি মিনিট বাদে ফিরে এসে কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দেব ছোটো চামচের হাফ চা চামচ পরিমাণ চিনি। তেলের মধ্যে চিনি দিলে কালারটা এত সুন্দর আসে। একটু খুন্তি দিয়ে তেলের সাথে চিনিটাকে নাড়িয়ে একটু ক্যারামেল করে নেব। তারপরই দিয়ে দেব বড় বড় করে কেটে নেওয়া আলু। আর চিকেনের মধ্যে যদি আলু না দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা একদম জমেই না। বেশ ভালো করে ভেজে নেব। আর এই চিনি দেওয়াতে আলুর কালারটা এত সুন্দর আসবে যেটা নাকি ভাজার পরেই দেখতে পাবেন। কালারের জন্য দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দেব লবণ। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুটাকে কিন্তু লাল লাল করে ভেজে নেব। কোনো রকম লঙ্কার গুঁড়ো ছাড়াই কিন্তু আলু ভাজার কালারটা দেখা যাচ্ছে যে কত সুন্দর এসছে। এমন কিছু টিপস আমাদের গৃহিণীদের জানতেই হয়। আলু ভেজে নেওয়া হয়ে গেল, এবার আলুগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আলু ভাজা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে, গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, জয়িত্রী আর হচ্ছে লবঙ্গ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে খুব ভালো করে ভেজে নেব। আর যখন ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দেব যে কুড়ি মিনিট আগে চিকেনটা মেখে রেখেছিলাম সেই চিকেনটা। এই মেখে রাখার জন্য এত দারুণ গন্ধ আসবে যেটা নাকি রান্নার সময় বুঝতে পারবেন। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। চিকেনটা যেহেতু সমস্ত মশলা দিয়ে মাখা ছিল, বিশেষ করে দই দেওয়ার কারণে কিন্তু চিকেনের থেকে জল ছাড়তে শুরু করবে আর চিকেনটা এত সুন্দর সফট হবে, একটা চিকেনও কিন্তু ভেঙে যাবে না, তবে ভেতরটা তুলোর মতো নরম হয়ে যাবে। প্রথমেই কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে চার থেকে পাঁচ মিনিট ঠিক এইভাবেই কষিয়ে নিতে হবে। বারে বারে একটু খুন্তি দিয়ে কিন্তু নেড়ে দিতে হবে। পাঁচ ছয় মিনিট হাই ফ্লেমে কষিয়ে নেওয়ার পর কিন্তু ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিন্তু চিকেনটাকে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে ততই কিন্তু মশলার থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করবে, চারদিক কিন্তু একদম মমা হয়ে যাবে। কালারটা দেখা যাচ্ছে যে কত সুন্দর এসছে, দেখা মাত্রই কিন্তু জিভের থেকে জল পড়ে যাবে। ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই একদম জমে যাবে এই একটা রেসিপি দিয়ে। যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে কষিয়ে নেওয়ার কারণে কত সুন্দরভাবে জল ছাড়ছে, আর এই যে জলেই কিন্তু চিকেন হাফের বেশি সিদ্ধ হয়ে যাবে। পরে কিন্তু জল একদম সামান্য একটু দিলেই পারফেক্ট চিকেন তৈরি হয়ে যাবে। কত সুন্দরভাবে আস্তে আস্তে ওপরে তেল ছাড়ছে। ঘরে থাকা সামান্য কিছু মশলা ব্যবহার করে একদম কম সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই যে এত টেস্টি chicken recipe তৈরি হয়ে যায়, যেটা নাকি খাওয়ার পরই বুঝতে পারবেন। চিকেন কষাতে কষাতে কিন্তু সম্পূর্ণ যেই জলটুকু বেরিয়ে গেছিলো সেটা কিন্তু টেনে গেছে, আর ওপরে সুন্দরভাবে তেল একদম আলাদা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলু। রেসিপিটা কিন্তু হতে একদমই বেশি সময় লাগবে না, আলুও কিন্তু ফিফটি পার্সেন্টের ওপর সিদ্ধ ভাজাতেই হয়ে গেছে। আলুর সাথে চিকেনটাকে আরও পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেব। একটু ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, আর এইভাবে যদি ঢাকনা চাপা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু গ্যাসটাও আমাদের অনেক কম পড়ে আর হচ্ছে রেসিপিটাও তাড়াতাড়ি হয়ে যায়। চিকেন ও আলু কিন্তু কষানোর সাথে সাথে অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, সেই কারণে এইখানে বেশি জলের প্রয়োজন নেই। যেই থালাটায় মেখে রেখেছিলাম সেই থালাটা ধুয়েই একটু উষ্ণ জল দিয়ে ওই জলটুকুই এর মধ্যে ব্যবহার করা হলো। গ্যাসের ফ্লেম হাই করে দেব আর মশলার সাথে জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ভালো মতন ফুটে যাওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখবো। সাত আট মিনিট বাদে ফিরে এসে গ্যাসের ফ্লেমটা হাই করে ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে একবার ভালো করে নেড়েচেড়ে নেব। চিকেন আর আলু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, রেসিপি একদম কমপ্লিট। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি।
আর কিন্তু কোনো রকম মশলা আমি এখানে আর ব্যবহার করব না, যেহেতু প্রথমেই সব কিছু দেওয়া রয়েছে। টেস্টটা আর একটু বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। কেউ যদি চিকেনের মধ্যে ধনে পাতা না দিয়ে খেয়ে থাকেন, একদিনের জন্য হলেও এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন যে কতটা টেস্টি হয়। তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ধনে পাতাটা মিশিয়ে নিয়ে গ্যাস তো অফ করেই দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। এবার একটা পাত্রে তুলে নেব। এরকম যদি চিকেনের ঝোল পাওয়া যায়, সাথে কিন্তু আর কিছুই লাগবে না। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে। আজ শেয়ার করব ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপি। ফুলকপি আলু দিয়ে তো মাছের ঝোল সকলেই খেয়েছেন, তবে একদিনের জন্য হলো ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল যারা খায়নি অবশ্যই খেয়ে দেখবেন, মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি পাঁচটা ডিম নিয়েছি। এবার ডিমগুলোকে সিদ্ধ করে নেব। গ্যাসের ওভেনে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর সিদ্ধ হবার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে কি হয়, অনেক সময় কিন্তু ডিমের থেকে খোসাটা উঠতে চায় না, সেটা সহজেই খুলে আসবে। ডিম সিদ্ধটা হতে থাক, এইদিকে আমি এইখানে একটা ফুলকপি নিয়েছি। এবার ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে নিয়ে ফিরে আসছি। ফুলকপি কেটে নেওয়ার পরে একটা ছোট বাটির মধ্যে দিয়েছি জল, দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন, দিয়েছি ছোট ছোট টুকরো করে নেওয়া আদা আর হচ্ছে শুকনো লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন সেইভাবে দেবেন। দেব এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ সাদা জিরে আর হচ্ছে এক চা চামচ চারুমগজ। এগুলোকে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখবো, তাহলে কি হবে, পেস্টটা খুব সুন্দর হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা ভালো করে গরম করে নেব। এখানে ডিমের থেকে খোসাটা আগের থেকেই ছাড়িয়ে রেখেছি। এবার কড়াইয়ের তেল গরম হলে আস্তে করে ডিমগুলোকে ছেড়ে দেব। আর ডিম কিন্তু কখনোই সামান্য একটু না কেটে কখনোই গরম তেলে দেবেন না, তাহলে কিন্তু চারদিকে ডিমটা ফাটবে।
কালারটা সুন্দর হবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের, আর ছোটো চামচের হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপরেই দিয়ে দেব লবণ। এবার ভালো করে একদম লাল লাল করে ডিমগুলোকে ভেজে নেব। তেলের মধ্যে এইভাবে হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিলে এত সুন্দর একটা কালার আসে। ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর কালারটা দেখা যাচ্ছে কত সুন্দর এসছে। এটা যখন ঝোলের মধ্যে পড়বে তখন কিন্তু কালারটা আরও ফুটে উঠবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব ডুমু ডুমু করে কেটে নেওয়া আলু। আলুর মধ্যে কিন্তু এখন আর কোনো রকম লবণ দেব না, কারণ ডিম ভাজার সময় তখন কিন্তু তেলের মধ্যে লবণ দেওয়া হয়েছিল। আলুটাকেও বেশ কিন্তু লাল লাল করে ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। একটু যদি যে কোনো রেসিপি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু রান্নার একঘেয়েমিটাও চলে যায়, আর রেসিপিটার টেস্টও হয় আলাদা, খেতেও কিন্তু লাগে ভালো। আলু কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজাতেই একদম ফিফটি পার্সেন্টের ওপরে সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আলু তুলে নিয়ে বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া কফি। কফি কিন্তু আমি সব সময়ের জন্য আগের থেকেই একটু হলুদ আর জল দিয়ে ভাপিয়ে নিই। এতে কি হয়, কপি ভাজতে গেলে কিন্তু অনেকটা তেলের দরকার হয়, আর এইভাবে যদি হলুদ জলে একটু ভাপিয়ে নেওয়া হয়, একদম সামান্য তেল দিয়ে কিন্তু সুন্দর লাল লাল করে কপি ভাজা হয়ে যায়। আর একটু হলুদ জল দিয়ে ভাপিয়ে নিলে অনেক কফির মধ্যে সাদা সাদা এক ধরনের পোকা থাকে, সেগুলোও মরে যায়। কত সুন্দর কালার এসছে। এগুলোকে লাল লাল করে ভেজে নেব। যেহেতু কফি আগে থেকে হলুদ জলে ভাপিয়ে রেখেছিলাম, সেই কারণে কিন্তু দেখা গেছিলো যে কতটুকু তেল আমি ব্যবহার করেছি। সেই তেলের মধ্যেও থেকেও কিন্তু আরও তেল অনেক বেঁচে যাবে কফিটা ভাজার পরেও। কপি ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নিয়েছি। বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ সর্ষের তেল। আর তেল গরম করে নিয়ে ওর মধ্যে ফোড়ন দেওয়া হলো ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। আর ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে দেব একদম ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজের কুচি। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এইখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি।
যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজ কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি যে মশলাগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা পেস্ট করে। এই মশলাটা ব্যবহার করাতে এত টেস্ট হবে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। কালারের জন্য দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো, দেব ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব পরিমাণ অনুযায়ী লবণ। এবার সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে কষিয়ে নেব। আর যখন মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে তখন দেব পেস্ট করে নেওয়া টমেটো। এইখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটোটাকে মশলার সাথে নেড়ে চেড়ে নিয়ে আবারও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। ডিমের তো অনেক রকম রেসিপি তৈরি করে খেয়েছেন, তবে ঠিক এইভাবেই ফুলকপি আলু দিয়ে একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন। তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন টেস্টি হয়েছিল। মশলার থেকে কত সুন্দর তেল ছাড়ছে। এই পর্যায়ে দিয়ে দেব ফুলকপি আর আলু। আলুর সাথে মশলাটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে। কপি আলুর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে। জল দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব। বেশিক্ষণ কিন্তু হতে লাগবে না, কারণ কফি আর আলু দুটোই কিন্তু অর্ধেকের বেশি সিদ্ধ হওয়া। চার থেকে পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে কফির মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া ডিম। ডিমটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেব। সাত আট মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর একবার ওপর নিচ করে নেড়ে চেড়ে সম্পূর্ণটা দিতে হবে। চেক করে নিচ্ছি আলু সিদ্ধ হলো কি না। আলু আর কপি কিন্তু সমস্ত কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। রেসিপি কিন্তু একদম কমপ্লিট। আর এইটা কিন্তু এই যে একটা পাতলা ঝোল রয়েছে, এত টেস্টি লাগবে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ঝোলটা আরেকটু টানিয়ে মাখা মাখা করে নিতে পারেন, তবে আমার মনে হয় গরম গরম ভাত, রুটি, লুচির সাথে যদি এরকম একটু পাতলা ঝোল পাওয়া যায় খেতে কিন্তু লাগবে হেভি।
রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেবো, আর তার আগে দিয়ে দিচ্ছি ওপরে ছড়িয়ে বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। তারপর কিন্তু একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো অবজার্ভের জন্য। কালারটা দেখা যাচ্ছে কত সুন্দর এসে, এরকম কালার দেখলে কেউ কিন্তু মুখ ফিরিয়ে রাখবে না, ছোট থেকে বড় সকলেই খাওয়ার জন্য অস্থির হয়ে পড়বে। কিছুক্ষণ রেস্টে রাখার পরে ঢাকনাটা তুলে এবার একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।